ভাই জানিস তো আমি ফেল হয়েছি কেন বলতো?
হ্যাঁ, কেন,
তার পিছনে অনেক বড় কারণ আছে।
কি কারণ?
ব্যাপার হচ্ছে দেখ, আমি সব কোয়েশ্চেনের আনসার সঠিক দিয়েছি, তারপরে আমার হাতের অক্ষর দেখেছিস, একদম ছাপা হাতের অক্ষর, মাস্টার থেকে ভালো হাতের অক্ষর, তারপরেও কি করে আমি ফেল হয়ে যাব তুই ভেবেছিস একবারও? তার পিছনে একটা কারণ হচ্ছে, কারণ হচ্ছে বিপি।
বিপি মানে ব্লেন্ডার স্প্রাইট।
তোর কি মাথায় সবসময় মদ ঘোরে নাকি? বিপি মানে বিশ্বজিৎ প্রধান, তার মেয়েকে আমি ভালোবাসতাম, ও তার মেয়েকে মানে লাইন যে মারতাম, সেই জন্যই সে সেই হিংসেতে আমাকে ফেল করে দিয়েছে, বুঝতে পেরেছিস?
হারামজাদা, তোর হাতের লেখা তো বিলিয়া পড়ার মতন। আর তারাপদ স্যার বলেছিল তুই নাকি সব প্রশ্ন তুলে দিয়ে চলে এসেছিস, ফেল হবি না তো কি?
আরে ভাই তুই সেটা বলছিস, আমার কি কষ্ট হয়নি? প্রশ্ন তুলতেও কম কষ্ট নাকি? দুটো প্যানের কালি খরচা হয়েছে তাতে, তারপরেও তার একটুও মাস্টারের দয়া মায়া নেই যে 1-2 নম্বর দিয়ে দিই, শূন্য দিয়েছে আমাকে।
তোর মতন ছাত্রকে স্কুল থেকে বের করে দেয়নি, তোর ভাগ্য ভালো অনেক।
ও ঠিক আছে, এবছর আমি ইংলিশে ফেল করেছি তো, আগের বছর দেখ ইংলিশে আমি 100-তে 110 নিয়ে আসবো। ওই বাংরি কোথায় যাচ্ছিস?
আমার বান্ধবী কলকাতা থেকে আসছে, আমি আনতে যাচ্ছি।
ও আচ্ছা, একটা কথা বলতো, বাংরির বান্ধবী বাংরি হয় না?
হ্যাঁ ঠিক বলেছিস।
হারামজাদা, আমার এই বান্ধবী না বাংরি না, একে একবার দেখলে না হাঁ করে তাকিয়ে থাকবি।
কেন, তোর বান্ধবী কি দাঁতের ডাক্তার যে আমরা হাঁ করে থাকবো?
ফালতু গুলো কোথাকার।
হ্যাঁ আমরা ফালতু আর তার বান্ধবী।
হারামজাদা একা একা পান খাবি?
আরে আমি অমিতকে কত বলে একটা পান নিয়ে এসেছি, তুই পানটা নিয়ে নিলি।
তো একটা পান নিয়ে এসেছিস, তুই জানিস না আমরা দুজন আছি, আর আমি তোকে খাওয়াই মানে তোকেও আমাকে খাওয়াতে হবে।
এখন আমি খাবো, আমাকে দে, তুই পরে খাবি।
না আমাকে পান।
আরে ভাই দেখ, প্রতিমার বান্ধবী আসছে।
এই দেখ আমার বান্ধবী, দেখেছিস?
ভাই এ দাঁতের ডাক্তার না রে, এ তো মনের ডাক্তার।
হারামজাদা, এবার বুঝতে পারছি আমি তুই কেন পরীক্ষাতে ফেল হয়েছিস। সবসময় মেয়েদের কথা ভাবা না।
আরে ভাই হো ঠিক আছে, তুই এরকম অপমান করছিস তো দেখ আমি এক বছর পড়বো আর তারপর ফার্স্ট এক রোল নম্বর আসবে আমার, বুঝতে পেরেছিস? আসছি, আজ থেকে ঘর থেকে বেরোবো না, শুধু পড়বো, রাত দিন এক করে দেবো, কারেন্ট না হলে মোমবাতি ধরে পড়বো, কিন্তু পড়বো, দেখে নিবি।
ভাই, তোদের গ্রামের ভিউটা না কত সুন্দর। আর আমাদের শহরে কি বলতো, 24 ঘন্টা সেই ট্রাফিকের আওয়াজ, আমার তো ওখানে বিরক্তি লাগে। কিন্তু এখানে দেখ কত সুন্দর শান্তি।
ভাই চল চল, সেখানে একটা কে আছে। ওই এখানে কি করছিস রে?
আরে দুটো খড় নিতে এসেছিলাম, আমাদের বাড়িতে খড় শেষ হয়ে গেছে না, খড় নিতে এসেছিলাম।
তোদের ঘরে খড় কি হবে? তোদের ঘরে তো গরু নেই।
আরে
আমি খাই খড়,
আমি খড় খাই,
আমি
বাড়িতে খড়ই খাই, খড় খাওয়ার ভিটামিন।
ওই প্রতিমা, তার কথা বাদ দে, তুই দেখ তেঁতুল হয়েছে, আমি না তেঁতুল খাবো, একটা এনে দে না।
ভাই তুই তাদের ঘরে মানুষকে চিনিস না, তেঁতুল আনতে গেলে না উদম কেলানি দিবে।
তুমি তেঁতুল খাবে? এই টেনশন নিচ্ছ কেন, আমি আছি তো, আমি এনে দেবো তেঁতুল। কত তেঁতুল,
কিলো কিলো তেঁতুল লোকের বাড়িতে দিয়ে এসছি।
এরা কি জানে, এরা তো বাচ্চা আছে। হ্যাঁ বলছি তেঁতুল তো এনে দেবো, কি দেবে?
নাম্বার দিব।
সত্যি নাম্বার দেবে তো?
হ্যাঁ।
তাহলে আসছি, টাটা।
তেঁতুল নিয়ে আসছি আমি।
মঞ্জু, তুই সে ছিটালটাকে নাম্বার দিবি?
তুই কি পাগল আছিস নি? নাম্বার দেবো কিন্তু বন্ধ।
তোর মাথায় বুদ্ধি আছে।
এতক্ষণ কোথায় গেল বলতো?
দাঁড়া।
কি রে, কি হলো?
হ্যাঁ। আরে তোমরা দাঁড়িয়ে আছো এখনো? সে আমি তেঁতুল আনতে গিয়েছিলাম তার বাড়িতে, মালিক আমাকে কিছু বলেনি, বললো তেঁতুল নিবি বাবু, তেঁতুল নিয়ে নে। আমি যে গেছি উপরে উঠে গেছি, সেখান থেকে পড়ে গেছি। এই নাও তেঁতুল নিয়ে আসছি তোমার জন্য। আর তোমরা ভাববে না যে আমি মার খেয়েছি, আমি মার খাইনি, আমি তেঁতুল নিয়ে আসছি, বুঝলে? ঠিক আছে, আজকে আমি যাচ্ছি, আমার একটু ব্যথা হচ্ছে, পড়ে গেছে না গাছের সঙ্গে। আসি, হ্যাঁ?
উল্টু, ওই কোথায় যাচ্ছিস? ওই দাঁড়া, তোর এরকম হালত করলো কে?
ভাই আমাকে চিনতে পারছিস তো?
হ্যাঁ।
আরে আমি সেই গাছ থেকে পড়ে গেছিলাম।
গাছ থেকে পড়ে গেছিলিস?
হুম।
গাছ থেকে পড়ে গিয়ে এরকম হালত কার হয়?
ও ভাই হয়ে গেছে, কি করবি এবার। আর আমি সে যে পটিয়ার বান্ধবী এসছে না, সে আমাকে নাম্বার দিয়ে বলছে, সেইটা না আনতে যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, তুই এই মেয়েদের চক্করে ফেল হয়েছিস, আর তুই তোর এরকম অবস্থাও হয়েছে।
আরে ভাই নাম্বারটা নিয়ে নি, তারপরে পড়তে আসতে হবে, তুই আয় সঙ্গে যাবে।
ওই তুই নাম্বার নিবি যা, আমি চলে গেলাম বাড়ি।
হয়তো যা, তোর সঙ্গে পরে দেখা হবে।
আর নিবি?
না না, আর নিব না।
খেতে ভালো লাগছে না?
হ্যাঁ।
আরে তুমি যে বড় ছেলে আমাকে নাম্বারটা দেবে, আমি তো ভুলে চলে গেছিলাম, নাম্বারটা দাও।
হ্যাঁ দাদা নাম্বার তো দেবো, হ্যাঁ দাদা নাম্বার তো দেবো, হ্যাঁ দাদা নাম্বার তো দেবো।
দাও দাও।